রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
বিশেষ বিশেষ জরুরি ঘোষণা। সুন্দরবন পুলিশ জেলা নামখানা থানার পক্ষ থেকে জানানো হচ্ছে যে আজ বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপের ফলে সমুদ্র উত্তাল থাকবে এবং সেই সঙ্গে অতি থেকে অতি ভারী প্রবল বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যেনাদের নদীর আশেপাশে কাঁচা বাড়ি রয়েছে, আপনারা আপনাদের কাছাকাছি ঘূর্ণিঝড় আশ্রয় মোকাবিলা কেন্দ্র কিংবা স্কুল গৃহে গিয়ে আশ্রয় নিন এবং যাদের নৌকা আছে আপনারা শক্ত কাছি দিয়ে নৌকাগুলোকে বেঁধে রাখুন। আর মৎস্যজীবীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। নামখানা থানার পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের পাশে রয়েছে এবং থাকবে। ধন্যবাদ।